নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, RRB NTPC previous ইয়ারের যে ওয়ান লাইনার আকার এবং উইথ এক্সট্রা ইনফরমেশন আমরা সিরিজ শুরু করেছি। আজকে আরও একটা নতুন সিরিজ, যেটা 29/12/2020-তে যে সেট ফার্স্ট শিফটের প্রশ্ন উত্তর এবং তার সাথে এক্সট্রা ইনফরমেশান, যেগুলো আপকামিং NTPC, WBCS, miscellaneous, clerkship এবং যে কোনো ধরনের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? যারা নতুন দেখছো তোমরা দেখো, এর আগের দুটো পার্ট হয়ে গেছে, যারা দেখেছে তারা বুঝতে পেরেছে কেন গুরুত্বপূর্ণ, কারণ এরম টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষায় বারবার করে আসছে। তাহলে চলো শুরু করব। প্রথম যে প্রশ্নটা এসেছিল যে what kind of tax GST, তো জিএসটি কী ধরনের ট্যাক্স, ইনডাইরেক্ট না ডাইরেক্ট? তো উত্তরটা কী হয়ে যাবে? উত্তরটা হবে জিএসটি হচ্ছে ইনডাইরেক্ট ট্যাক্স। তো এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসে আমরা একটু দেখে নেব যে এই যে জিএসটিটা কবে থেকে কার্যকর হয়েছিল, সেটা হচ্ছে 1 জুলাই 2017 থেকে কার্যকর হয়েছিল। এর জন্য 1 জুলাইকে কিন্তু যে জিএসটি ডে হিসেবেও কিন্তু ভারত সরকার থেকে পালন করা হয়। আচ্ছা, এবার আমরা দেখে নেবো যে জিএসটি ক প্রকার রয়েছে। জিএসটি কিন্তু টোটাল যদি বলে ক প্রকার, সেটা হচ্ছে 4 প্রকার রয়েছে। কি কি? 1 নম্বর হচ্ছে সেন্ট্রাল জিএসটি, ঠিক আছে, 2 নম্বর হচ্ছে স্টেট জিএসটি, 3 নম্বর ইন্টিগ্রেটেড জিএসটি, আর 4 নম্বর ইউনিয়ন টেরিটরি যেটা ইউজিএসটি, ঠিক আছে। তো দেখো সেন্ট্রাল জিএসটি হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট যে জিএসটিটা নিচ্ছে ভাগটা, সেটা সেন্ট্রাল জিএসটি। আচ্ছা, স্টেট জিএসটি, স্টেট যে ভাগটা হচ্ছে সেটা নিচ্ছে। এবং এখানে তোমরা যে ইন্টিগ্রেটেড যে জিএসটিটা, এটা কিন্তু মনে করো যে একটা রাজ্য থেকে একটা রাজ্য, ধরো ঝাড়খণ্ড থেকে পশ্চিমবঙ্গ কিছু কিনছে, সেখান থেকে যে জিএসটি পাচ্ছে সেটা কিন্তু ইন্টিগ্রেটেড জিএসটি নামে পরিচিত, এবং সেই জিএসটিটা সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু কালেক্ট করছে এবং রাজ্যর মধ্যে কিন্তু ভাগ করে দিচ্ছে। আর ইউনিয়ন টেরিটরিতে যে জিএসটিটা হচ্ছে সেটা হচ্ছে ইউজিএসটি নামে পরিচিত, ঠিক আছে। এটা জাস্ট একটা শর্ট ধারণা কিন্তু তোমাদের দিলাম। নেক্সট আমরা দেখব যে ইন্ডিয়াস ফার্স্ট সুপার কম্পিউটার, এটা কী নাম? ফার্স্ট সুপার কম্পিউটারটার নাম, তো যে ফার্স্ট সুপার কম্পিউটার তার নাম হচ্ছে পরম 8000, ঠিক আছে। তো পরম 8000। আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান দেখে নেব। দেখো যে পরম যে 8000, এটা কিন্তু বিজয় পি ভাটকর, তিনি কিন্তু যে এই আর এর আর্কিটেক্ট ছিলেন, ঠিক আছে। এবং এটা 1991 সালে এটা কিন্তু যে ডেভেলপ করা হয়েছিল। তো তার সালটা কিন্তু অনেক পরীক্ষায় এসএসসিতে যেমন এসেছিলো যে পরম 8000 এটা কোন সালে ডেভেলপ হয়েছিল, সেটা হচ্ছে 1991, এটা কিন্তু মাথায় রাখবে। এবং পরম কথার যে মানে হচ্ছে সেটা হচ্ছে সুপ্রিম, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেব কি বলছে যে bile is secreted by liver, ঠিক আছে। তো যে পিত্ত কোথা থেকে নির্গত হয় সেটা হচ্ছে লিভার থেকে, ঠিক আছে। তো দেখে নেবো, দেখো পিত্ত একটি তরল যা লিভার দ্বারা তৈরি এবং নির্গত হয় এবং গল ব্লাডারে জমা থাকে। পিত্ত কী কাজ করে? হজমে সাহায্য করে এবং এটি চর্বিগুলোকে ফ্যাটি অ্যাসিডে পরিণত করে এবং যা পরিপাকতন্ত্রের মাধ্যমে শরীরে নেওয়া যেতে পারে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে which of the following is a tiger reserve. এখানে চারটে অপশন ছিল, তার মধ্যে উত্তর হয়ে গিয়েছিল কি জিম করবেট ন্যাশনাল পার্ক। তো জিম করবেট ন্যাশনাল পার্ক কিন্তু একটা টাইগার রিজার্ভ, এবং এখান থেকে যে প্রশ্নগুলো আসে যে ভারতবর্ষের প্রথম ন্যাশনাল পার্ক কোনটা, সেটা কিন্তু এই জিম করবেট ন্যাশনাল পার্ক, ঠিক আছে। তো এটা 1936 সালে এই যে ন্যাশনাল পার্কটা তৈরি হয়েছিল এবং এটার আগে নাম ছিল কি, আগে নাম ছিল হেলি ন্যাশনাল পার্ক, ঠিক আছে। তো হেইলি ন্যাশনাল পার্ক, পরবর্তীতে যে জিম করবেটের নাম অনুসারে কিন্তু এই ন্যাশনাল পার্কটার নাম জিম করবেট ন্যাশনাল পার্ক করা হয়েছে। তিনি একজন প্রকৃতিবিদ ছিলেন জিম করবেট, এবং এটি বর্তমানে কোথায় অবস্থিত? এটি নৈনিতাল ডিস্ট্রিক্ট, যেটা উত্তরাখণ্ডে অবস্থিত। এই তিনটে প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে বারবার করে পরীক্ষা আসছে, ঠিক আছে। তো আজ এটা একটা টাইগার রিজার্ভ ফরেস্ট। নেক্সট আমরা দেখব যে ইন্ডিয়ান কনস্টিটিউশনে, ভারতের যে কনস্টিটিউশনে লিবার্টি, ইকুয়ালিটি এবং ফ্র্যাটার্নিটি এটা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? তো এটা নেওয়া হয়েছে কোন দেশ থেকে? এটা হচ্ছে ফ্রান্স। ফ্রেঞ্চ রেভলিউশন হয়েছিল, সেই রেভলিউশনে এই যে ওয়ার্ডগুলো সেখান থেকে কিন্তু নেওয়া হয়েছে, মাথায় রাখবে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে 2020 অনুযায়ী কে ইউএনের যে সেক্রেটারি, ইউনাইটেড নেশনস যে অর্গানাইজেশন রয়েছে তার সেক্রেটারি জেনারেল কে আছে? তো সেটা তখন উত্তর হয়ে গেছিলো অ্যান্টনিও গুয়েত্রেস, ঠিক আছে। তো কিন্তু মাথায় রাখবে তিনি কিন্তু এখনও কিন্তু তিনিই আছেন, ঠিক আছে। তো এবং পরবর্তী তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে, তখন কিন্তু অবশ্যই নামটা দেখে যাবে, ঠিক আছে, ইউনাইটেড নেশনস এর সেক্রেটারি জেনারেল। নেক্সট আমরা দেখব যে which is not a web browser from the following. নিচে চারটে অপশন ছিল, কোনটা ওয়েব ব্রাউজার নয়? তো নয় কি গুগল আইকন। দেখো গুগলের যে ছবি দেওয়া একটা আইকন থাকে, তো সেটা দেখে আমরা বুঝতে পারি যে এটা আইকন, কিন্তু এটা কিন্তু ব্রাউজার নয়, ঠিক আছে। তো এটা ব্রাউজার নয়, বিভিন্ন যেমন মজিলা ব্রাউজার, ঠিক আছে, তো গুগল ক্রোম ব্রাউজার, ঠিক আছে, তো এরকম আরও রয়েছে অনেক রকম, তো সেগুলো কিন্তু ব্রাউজার, কিন্তু এটা আইকনটা ব্রাউজার নয়। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে হু ওয়াজ বিন অ্যাপয়েন্টেড। তো গভর্নর তেলেঙ্গানার 2019 সালের তেলেঙ্গানার গভর্নর কে নিযুক্ত হয়েছিল সেটা তখন জানতে চাওয়া হয়েছিল। তো তখন যেটা জানতে চাইছিল তোমাদের এখন জানার দরকার নেই, তখন ছিল তামিলিসাই সৌন্দররাজন, কিন্তু তিনি কিন্তু এখন আর নেই। বর্তমানে কিন্তু এই যে কিছুদিন আগে অর্থাৎ 27শে জুলাই যিনি আসলেন তেলেঙ্গানার যে বর্তমান গভর্নর, তার নাম হচ্ছে জিষ্ণু দেব ভার্মা, ঠিক আছে। তো জিষ্ণু দেব বর্মা তিনি কিন্তু বর্তমানে তেলেঙ্গানার গভর্নর এবং তিনি কিন্তু ত্রিপুরার যে উপমুখ্যমন্ত্রীও কিন্তু ছিলেন আগে, ঠিক আছে। তো এটা মাথায় রাখবে যে বর্তমানে যদি বলে তেলেঙ্গানার গভর্নর কে, সেটা হচ্ছে জিষ্ণু দেব বর্মা। নেক্সট আমরা দেখব যে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস কে প্রতিষ্ঠা করেছিলেন, এটা আমরা প্রত্যেকে জানি যে কে করেছিলেন, অ্যালান অক্টাভিয়ান হিউম 1885 সালে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট আমরা দেখব যে which of the following blood, কোন ব্লাড নিচের তোমরা জানো ব্লাডের বিভিন্ন গ্রুপ রয়েছে, কোন ব্লাডকে ইউনিভার্সাল রিসিপিয়েন্ট বলা হয় অর্থাৎ সর্বগ্রহীতা। তো এটা কোন ব্লাড, সেটা হচ্ছে এবি পজিটিভকে বলা হয় সর্বগ্রহীতা। দেখো এবি যে পজিটিভ যে ব্লাড রয়েছে সেটা ইউনিভার্সাল রিসিপিয়েন্ট বলা হয়, কারণ কি, কারণ AB positive patient can receive red blood cells from all the bloods.
All the blood types, বিভিন্ন ব্লাড, সমস্ত ব্লাড টাইপস থেকে কিন্তু তারা রেড ব্লাড সেলটাকে গ্রহণ করতে পারে, ঠিক আছে? তো can receive করতে পারে, তার জন্য এবি পজিটিভকে কী বলা হয়? ইউনিভার্সাল রিসিপিয়েন্ট, ঠিক আছে? তো নেক্সট আমরা দেখব কি পরবর্তী যে প্রশ্ন, যে রবার্ট হুক আবিষ্কার করেছিলেন কি? এটা বহু পরীক্ষায় রিপিট হয় প্রশ্নটা, এসএসসি বলো, পিএসসির পরীক্ষা, বিভিন্ন পরীক্ষায়, ওয়েস্ট বেঙ্গল পুলিশ। তো রবার্ট হুক কী আবিষ্কার করে? রবার্ট হুক আবিষ্কার করেছিল সেল, ঠিক আছে? সেল আবিষ্কার করেছিল রবার্ট হুক। এখান থেকে আরেকটা প্রশ্ন দেয় যে তিনি কত সালে সেল আবিষ্কার করেছিলেন? সেটা হচ্ছে 1665 সালে তিনি কিন্তু সেল আবিষ্কার করেছিলেন। নেক্সট আমরা দেখব যে লাইম ওয়াটারের কেমিক্যাল ফর্মুলা কী? আমরা যে পিএসসির 50 দিনের যে ক্লাস চালাচ্ছি সেখানেও কিন্তু আমরা এই প্রশ্নটা পেয়ে গেছি অলরেডি, যারা দেখেছো উত্তরটা দিয়ে ফেলতে পেরেছো। ক্যালসিয়াম হাইড্রক্সাইডকে কী বলা হয়? কেমিক্যাল ফর্মুলা হচ্ছে লাইম ওয়াটার। নেক্সট আমরা দেখব, তাহলে বুঝতে পারছো দেখো যে কোন পরীক্ষা, পিএসসিতেও এই পরীক্ষাটা প্রশ্নটা এসছে, এই প্রশ্নটা এনটিপিসিতেও এসছে, এই প্রশ্নটা আবার এসএসসিতেও এসছে। তো একই টাইপের প্রশ্ন, যেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন হয় না, সেগুলো সমস্ত পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হয়। এর জন্য যে এনটিপিসির ক্লাস আমি এনটিপিসি পরীক্ষা দেবো না বলে দেখবো না, এটা কিন্তু ভুল। যারা দেখছো তারা কিন্তু আপকামিং যে কোনো পরীক্ষা তোমরা অনেক প্রশ্ন কমন পাবে, এইটুকু আমরা বলতে পারি। ভিডিওগুলো দেখতে থাকো, এত এক্সট্রা ইনফরমেশান দিয়ে কোনো জায়গায় কিন্তু তোমরা পাবে না। নেক্সট আমরা দেখব যে which session of the Congress gave it call attainment of Swaraj. তো স্বরাজ, কংগ্রেসের কোন সেশনে যে স্বরাজ কথাটা বা স্বরাজ যে ইয়েটাকে তুলে ধরা হয়েছিল, সেটা হচ্ছে 1906 সালে দাদাভাই নওরোজি কিন্তু সেটা তুলে ধরেছিলেন। নেক্সট আমরা দেখব কি বলছে যে লোকাল যে গভর্নমেন্ট, সেই লোকাল গভর্নমেন্ট ইনিশিয়েটিভটা এটা কে নিয়েছিলেন, কোন ভাইসরয় নিয়েছিলেন? সেটা হচ্ছে লর্ড রিপন, ঠিক আছে? তো তার জন্য তাই কিন্তু লোকাল যে গভর্নমেন্টের স্বায়ত্তশাসনের জনক বলা হয় তাকে, তাকে স্বায়ত্তশাসনের কিন্তু জনক বলা হয় এর জন্যই, ঠিক আছে? এটা মাথায় রাখবে লর্ড রিপনকে। নেক্সট আমরা দেখব যে Ruhr region is the most important industry region of কোথায়? রুর যে জায়গাটা এটা কোথায়? তো এই জায়গাটা হচ্ছে কোথায় আছে? এটা হচ্ছে জার্মানিতে আছে। তবে জার্মানিতে এই রুর যে জায়গাটা, এখানে না প্রচুর বিটুমিনাস কয়লা পাওয়া যায়, অর্থাৎ কয়লা খনি রয়েছে, তার জন্য এই জায়গাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই জন্য আমাদেরও কিন্তু ভারতের একটা জায়গাকে জার্মানির রুরের জায়গার সঙ্গে তুলনা করে ইন্ডিয়ান যে ভারতের রুর বলে খ্যাত, সেটা কোথায় জানো? সেটা হচ্ছে ছোটনাগপুর মালভূমি। তো ছোটনাগপুর মালভূমিতেও কিন্তু প্রচুর কয়লা খনি রয়েছে বা কয়লা পাওয়া যায়, তার জন্য কিন্তু সেই জার্মানির রুরের সঙ্গে তুলনা করে ভারতের রুর বলা হয় ছোটনাগপুর মালভূমিকে। এটাও কিন্তু বহু পরীক্ষা আসে, জেনে রাখো, ঠিক আছে? নেক্সট আমরা দেখব যে কি বলছে যে কোন ফেমাস অথরের পেন নাম হচ্ছে মাধবী কুট্টি। তো এটা কার নাম? সেটা হচ্ছে কমলা দাস। তো কমলা দাসের এটা হচ্ছে পেন নেম, এটা এসএসসির পরীক্ষায় দু একবার এসেছিলো। তিনি একজন মালায়ালম এবং ইংলিশ দুটো ভাষারই তিনি কিন্তু যে একজন অথর, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে who is the inspiration behind Sansad Adarsh Gram Yojana. তো সংসদ যে আদর্শ গ্রাম যোজনা, এটা কার কার থেকে ইন্সপায়ার হয়ে এটা করা হয়েছিল? সেটা হচ্ছে মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী কিন্তু সবসময় বলতো যে লোকাল স্বায়ত্তশাসনের উপর তিনি কিন্তু জোর দিতেন, ঠিক আছে? তো অর্থাৎ তিনি বলতেন যে গ্রাম থেকে যদি শুরু করা যায় তাহলে কিন্তু দেশের যে উন্নতি সম্ভব। তো তার জন্য এক একটা গ্রাম এক একটা সংসদের, কয়েকটা গ্রাম এক একটা সংসদের আন্ডারে নিয়ে সেই গ্রামগুলো ডেভেলপমেন্ট করার জন্যই কিন্তু এই সংসদ আদর্শ গ্রাম যোজনা নেওয়া হয়েছিল এবং এটা মহাত্মা গান্ধী থেকেই কিন্তু যে ইন্সপায়ার হয়ে করা হয়েছে, ঠিক আছে? তো এবং এখানে একটা প্রশ্ন যদি দিতে পারে যে ভারতবর্ষের প্রথম আদর্শ গ্রাম কোনটা, সেটা হচ্ছে পুনসারি ভিলেজ, যেটা হচ্ছে গুজরাটে অবস্থিত। পুনসারি ভিলেজ গুজরাটে, সেটা হচ্ছে ভারতবর্ষের প্রথম আদর্শ গ্রাম, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আমরা দেখব HTTP। এটা তো বহুবার আগেও দেখলে কতবার রিপিট হয় প্রশ্নটা যে HTTP full form কী, এটা computer terms hyper text transfer protocol. আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা এসেছিলো যে 2019 অনুযায়ী হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে এটার যে দেশ, কোন দেশ সবথেকে প্রথমে রয়েছে, একে রয়েছে, সেটা হচ্ছে নরওয়ে। এটা দেখো, এটা এখন তোমরা জেনো না, তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে কিন্তু অবশ্যই জেনে যাবে, কারণ এগুলো চেঞ্জ হয় তো, এটা তখন লাস্ট যেটা থাকবে সেটা কিন্তু অবশ্যই তোমরা জেনে যেও, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আমরা দেখবো যে মোস্ট ইম্পর্ট্যান্ট টিচার চিস্তি সিলসিলা শেখ মঈনুদ্দিন চিস্তি দরগা, এটা কোথায় অবস্থিত? শেখ মঈনুদ্দিন চিস্তি দরগাটা কোথায় অবস্থিত এটা জানতে চাওয়া হয়েছে। এটা অবস্থিত হচ্ছে আজমিরে। তা তোমাদের জন্য একটা কোশ্চেন আমরা করব যে আজমির যে জায়গাটা, এটা ভারতবর্ষের কোন রাজ্যে অবস্থিত? অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, কারণ যত কমেন্ট করবে, যত কোশ্চেন নিয়ে খেলবে, তত কিন্তু বিভিন্ন পরীক্ষার জন্য আরও এগিয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করবে। নেক্সট আমরা দেখব যে লঞ্চ হয়েছিল, আমাদের যে চন্দ্রযানটা লঞ্চ হয়েছিল, সেই চন্দ্রযানটা যে কোন ভেহিকেলের করে লঞ্চ করা হয়েছিল, সেটা হচ্ছে GSLV ওপর কিন্তু লঞ্চ করা হয়েছিল। এবং এটা মাথায় রাখবে, এই যে চন্দ্রযানটা না, এটা যে চন্দ্রযান 2 যেটা হয়েছিল সেটার কথা বলা হয়েছে, ঠিক আছে? তখন পরীক্ষা অনুযায়ী সেটা তুলে ধরা হয়েছিল। চন্দ্রযান 2-র যে লঞ্চ ভেহিকেল ছিল সেটা হচ্ছে GSLV তে করা হয়েছিল। আর যদি বলা হয় যে চন্দ্রযান 3 যেটা সাকসেসফুলি লঞ্চ হলো সেটা কোন ভেহিকেল, সেটা হচ্ছে LVM3 M4। এটা কিন্তু মাথায় রাখবে, দুটো কিন্তু আলাদা, এটা চন্দ্রযান 2, এটা চন্দ্রযান 3। তো এখান থেকে আমরা আরেকটু গুরুত্বপূর্ণ কয়েকটা জিনিস জেনে রাখবো যে ভারতবর্ষ এখনও পর্যন্ত কিন্তু তিনবার চন্দ্রতে মিশন পাঠিয়েছে, চন্দ্রযান 1, চন্দ্রযান 2, চন্দ্রযান 3। চন্দ্রযান 1টা তার জাস্ট সালগুলো মাথায় রাখবে, 2008-এ পাঠিয়েছিল, চন্দ্রযান 2 2019-এ এবং চন্দ্রযান যে 3টা সেটা 2023-এ। এর মধ্যে চন্দ্রযান 2টা যেটা বিক্রম ল্যান্ডারটা তোমরা জানো ঠিকঠাকভাবে ল্যান্ড করতে পারেনি, এটা পার্শিয়াল সাকসেস বলতে পারো বা পার্শিয়াল ফেল বলতে পারো চন্দ্রযান 2টা। আর চন্দ্রযান 1 আর চন্দ্রযান 3 কিন্তু সাকসেসফুলি ছিল। তাদের ক্রাফটগুলো দেখতে পাচ্ছ, চন্দ্রযান 1-এর হচ্ছে মুন ইম্প্যাক্ট প্রোব এবং চন্দ্রযান 3-র হচ্ছে বিক্রম এবং প্রজ্ঞান দুটো, আর চন্দ্রযান 2 এর ছিল বিক্রম। আমরা 2019-এ কিন্তু আমরা দেখেছি যে ঠিক করে বিক্রমটা ল্যান্ড করতে পারেনি, তার জন্য চন্দ্রযান 2টাকে কিন্তু পার্শিয়াল ফেলও বলা যায়। নেক্সট আমরা
1 নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা 700 প্লাস এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে।
এখানে তোমরা কিন্তু আরআরবি যে এনটিপিসি পরীক্ষা হবে, এনটিপিসি গ্রুপ ডি প্রত্যেকটা পরীক্ষা কিন্তু মক টেস্ট পেয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 2024-এর মক টেস্টও কিন্তু রয়েছে, যেখানে 1020টা টেস্ট রয়েছে। সেখানে মক টেস্ট শুধু চ্যাপ্টার ওয়াইজ রয়েছে, সেকশনাল রয়েছে, full mock test, chapter wise, sectional, full mock test, mains, preli সব মিলিয়ে কিন্তু মক টেস্ট এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। শুধু RRB NTPC না, আরআরবি রেলের গ্রুপ ডি, রেলের যে কোনো পরীক্ষা, এসএসসি, পিএসসি যে কোনো পরীক্ষা, মিসলিনিয়াস, ক্লার্কশিপ, প্রত্যেকটা পরীক্ষা কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। বন্ধুরা, তোমাদের জন্য কিন্তু একটা দারুণ সুযোগ রয়েছে। এই 28 থেকে 31শে জুলাইয়ের মধ্যে একটা দারুণ সেল রয়েছে এবং যেখানে তোমরা ইয়ারলি এক বছরের যে টেক্সট বুকের মক টেস্ট সিরিজের যে পাস প্রো, যেটার দাম 699, 449 টাকা ছিল, সেটা কিন্তু এখন যদি তোমরা ক্রয় করো এই তারিখের মধ্যে 395 টাকা পাবে এবং এর উপর আরও 12% ছাড় পেয়ে যাবে। ইউজ কুপন কোডের বলে একটা জায়গা রয়েছে, সেখানে GK Mania এরকম ক্যাপিটালে লিখে তোমরা অ্যাপ্লাই করে দেবে, এই 395-এর উপর আরও 12% কিন্তু ছাড় পেয়ে যাবে। এবং এটা কিন্তু 28 থেকে 31শে জুলাইয়ের মধ্যে এই যে স্পেশাল ছাড়টা রয়েছে, অবশ্যই নিচে লিঙ্কে গিয়ে তোমরা কিন্তু এটা যে বাই করতে পারো। কোনো রকম অসুবিধা হলে নিচে নম্বরে তোমরা কল করে নিতে পারো।
নেক্সট আমরা যে প্রশ্নটা এসেছিল দেখব যে সাঁচি স্তূপ রয়েছে, এটা ইউনেস্কোর দ্বারা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে কত সালে, এটা জানতে চাওয়া হয়েছিল। এটা 1989 সালে কিন্তু এই তকমাটা পেয়েছিল। তাহলে এখান থেকে কীরকম টাইপের প্রশ্ন আরও আমরা জেনে নিতে পারি যে প্রথম যে প্রশ্নটা আসতে পারে যে সাঁচি স্তূপ, বিখ্যাত যে সাঁচি স্তূপ যেটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে, সেটা ভারতবর্ষের কোন রাজ্যে অবস্থিত? সেটা মধ্যপ্রদেশে অবস্থিত, এমপিতে অবস্থিত। এমপি রায়সেনা বলে ডিস্ট্রিক্ট আছে, সেই এমপি রায়সেনা ডিস্ট্রিক্টে অবস্থিত। মধ্যপ্রদেশটা মনে রাখলেই তোমাদের হবে। এবং এখান থেকে আরেকটা প্রশ্ন আসতে পারে যে এই বিখ্যাত যে সাঁচি স্তূপ এটা কে তৈরি করেছিল? এটা মৌর্য বংশের যে সম্রাট ছিলেন, সম্রাট অশোক, তিনি কিন্তু এটা তৈরি করেছিলেন, মাথায় রাখবে। তাহলে একটা, দুটো, তিনটে প্রশ্ন কিন্তু আমরা এখান থেকে পেয়ে গেলাম, ঠিক আছে, উত্তর। নেক্সট আমরা দেখে নেব যে which of the following is the highest peak. তো এখানে চারটে অপশন ছিল, তার মধ্যে উত্তরটা অবশ্যই হয়ে গেছে কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা কোথায় অবস্থিত? সেটা হচ্ছে সিকিমে অবস্থিত, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে name of the India's first super train. তো ইন্ডিয়ার প্রথম যে সুপার ট্রেন সেটার নাম কি? সেটার নাম হচ্ছে ডেকান কুইন, ঠিক আছে, ডেকান কুইন। সেটা স্বাধীনতার আগের কথা বলা হচ্ছে, কিন্তু ইন্ডিয়ার ফার্স্ট সুপার ট্রেন ছিল ডেকান কুইন, ঠিক আছে। তো কিন্তু এখানে কিন্তু আমরা আরও কয়েকটা রেল সম্পর্কে জেনে নেব যে যদি বলে বর্তমানে সবথেকে ফাস্টেস্ট ট্রেন ইন্ডিয়ার কোনটা, সেটা হচ্ছে অবভিয়াসলি বন্দে ভারত, যেটা স্পিড বলা হচ্ছে 180 কিলোমিটার পার আওয়ার। এবং সবথেকে যদি বলে স্লোয়েস্ট ট্রেন কোথায় চলে, সেটা কিন্তু 10 কিলোমিটার পার আওয়ার্স। এটা কোথা থেকে চলে দেখো, এটা মেত্তুপালাম টু ওটি, নীলগিরি, নীলগিরি পর্বতে, যেহেতু পর্বতের মধ্যে দিয়ে চলে সেই জন্য খুব আস্তে কিন্তু সেটা চলে 10 কিলোমিটার পার আওয়ারে। এটা হচ্ছে স্লোয়েস্ট ট্রেন। এবং সবথেকে যদি বলে যে লংগেস্ট, সবথেকে লংগেস্ট ট্রেন কোনটা, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ডিব্রুগড় কন্যাকুমারী বিবেক এক্সপ্রেস। মাথায় রাখবে, বিবেক এক্সপ্রেস হচ্ছে সবথেকে লংগেস্ট। ডিব্রুগড়, আসামের ডিব্রুগড় থেকে একদম নিচে তামিলনাড়ু পর্যন্ত, আসাম ধরো এইরকম জায়গায় রয়েছে, আসাম থেকে এরকমভাবে ঘুরে পুরো তামিলনাড়ু একদম ভারতবর্ষের শেষ প্রান্ত পর্যন্ত সবথেকে লংগেস্ট ট্রেন কি চলছে, বিবেক এক্সপ্রেস। তাহলে তিনটে প্রশ্ন চারটে প্রশ্ন কিন্তু এখান থেকে চারটে উত্তর আমরা দেখে নিলাম, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা এসেছিল, which of the following is an example of footloose industry. তো প্রথমে তোমাদের জানতে হবে ফুটলুস ইন্ডাস্ট্রিটা কী। দেখো, ফুটলুস ইন্ডাস্ট্রি হচ্ছে এমন একটা ইন্ডাস্ট্রি যে ইন্ডাস্ট্রির জন্য কোনো একটা ইন্ডাস্ট্রি তৈরি করতে গেলে তোমরা কী কী জানো, মেন কী কী লাগে, সেখানকার কাঁচামাল, শ্রমিক এবং সেখানের যে জল সরবরাহ ঠিকঠাক হচ্ছে কি না, অর্থাৎ ইন্ডাস্ট্রি গড়ে তোলার জন্য তার পারিপার্শ্বিক কিন্তু এইসব জিনিসগুলো লাগবে। কিন্তু ফুটলুস ইন্ডাস্ট্রি হচ্ছে এমন ইন্ডাস্ট্রি যে এইগুলো ছাড়াও, অর্থাৎ এই ঠিকমতো যদি প্রোডাকশানের জিনিস না থাকে বা শ্রম না থাকে বা ল্যান্ড না থাকে ঠিকমতো, মানে পর্যাপ্ত, তাও কিন্তু এই ফুটলুস ইন্ডাস্ট্রি তৈরি করা যাবে। অর্থাৎ সেই সমস্ত জিনিসগুলো ছাড়াও কিন্তু যে ইন্ডাস্ট্রি তৈরি হয় সেগুলোকে ফুটলুস ইন্ডাস্ট্রি বলে। তা সেটার এক্সাম্পল কি, যেমন কম্পিউটার চিপ। দেখো, কম্পিউটার চিপ তৈরি করার জন্য কি কিছু যে কাঁচামাল লাগে সেগুলো বিভিন্ন জায়গা থেকে এনে কিন্তু সেটা সেই জায়গাটায় বসে করা যায়। এরকম কম্পিউটার চিপ, মোবাইলের কিছু ইলেকট্রনিক্সের জিনিস, এগুলো ফুটলুস ইন্ডাস্ট্রির কিন্তু যে এক্সাম্পল তোমরা ধরতে পারো, ঠিক আছে। তো পিএসসি তো বহুবার কিন্তু এই প্রশ্নটা এসেছে। আমরা দেখব যে on which date is Constitution Day of India celebrated. তো কনস্টিটিউশন ডে কবে পালন করা হয় সেটা আমরা প্রত্যেকে জানি কি 26শে নভেম্বর কনস্টিটিউশন ডে পালন করা হয়। কেন পালন করা হয়? কারণ 1949 সালে 26শে নভেম্বর ভারতবর্ষের যে কনস্টিটিউশন বা সংবিধান, এটা কিন্তু গ্রহণ করা হয়েছিল। এবং পিএসসির একটা ফেভারিট প্রশ্ন যে ভারতবর্ষ কবে সংবিধান গ্রহণ করেছে, সেটা হচ্ছে 1949 সালে 26শে নভেম্বর। আর যদি বলে কবে কার্যকর হয়েছে, সেটা হচ্ছে 1950 সালে 26শে জানুয়ারি, যেটা আমরা প্রজাতন্ত্র ডে হিসেবে পালন করি, সেটা কার্যকর হয়েছিল আর এটা গ্রহণ করা হয়েছিল, এবং গ্রহণ করা হয়েছিল বলেই এই ডেটাকে কনস্টিটিউশনাল ডে হিসেবে পালন করা হয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব which country has the most successful cooperative farming. তো কোঅপারেটিভ ফার্মিং হচ্ছে এমন একটা ফার্মিং যে অনেকজন কৃষক মিলে এবং কোনো কোঅপারেটিভ সোসাইটির সঙ্গে যুক্ত হয়ে তারা সবাই মিলে যে ফার্মিংটা করে এবং তার যে সেখানে কৃষকদের যে ফসল থেকে শুরু করে সার বিক্রি ফিক্রি সবাই একে অপরের হেল্প করতে থাকে, ঠিক আছে। তো এইটা মোস্ট সাকসেসফুল হয়েছিল কোথায়, সেটা হচ্ছে যে ডেনমার্ক। এটাকে সমবায় কৃষি নামে আমরা কিন্তু জানি। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে 2020-তে who was the selected the next chairman of Steel Authority of India. এটা তখন পরীক্ষা দিয়েছিল এই কারণে, কারণ সোমা মণ্ডল যিনি প্রথম মহিলা যিনি কিনা স্টিল অথরিটি অফ ইন্ডিয়ার কিন্তু চেয়ারম্যান হয়েছিলেন, তো তার জন্য এটা দিয়েছিলেন। কিন্তু যদি বলে বর্তমানে কিন্তু তিনি এখন নেই, তিনি তার বর্তমানে যিনি চেয়ারম্যান আছেন স্টিল অথরিটি অফ ইন্ডিয়া, যেটা সেইল বলি আমরা, তার চেয়ারম্যান হচ্ছে অমরেন্দু প্রকাশ, মাথায় রাখবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব, তো এখানেই কিন্তু এই পার্টটা শেষ হলো এবং আমরা পরবর্তী পার্ট অর্থাৎ যে ক্লাস 4 নিয়ে আসবো পরবর্তী পার্ট। অবশ্যই তোমরা এগুলো দেখতে থাকো, তাহলে আপকামিং শুধু এনটিপিসি না, রেলওয়ের যে কোনো এক্সাম, এসএসসির যে এমটিএস আসছে, এসএসসির সিজিএল আসছে, কিংবা ডাব্লিউবিসিএস প্রিলি আসছে, মেন্স রয়েছে, মিসলিনিয়াস ক্লার্কশিপ, প্রত্যেকটা পরীক্ষার জন্য কিন্তু এই প্রশ্নগুলো তোমরা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা করতে থাকো, তোমাদের জিকে নিয়ে কিন্তু ভাবতে হবে না। ধন্যবাদ।